আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আলহামদুলিল্লাহ। ভালো না বলে আর কিছু মানে করার নাই, সব এলাকার থেকে একটু হইলেও ভালো আছি। প্রত্যেকটা এলাকা হচ্ছে গিয়ে পানিতে মানে ডুবু ডুবু, কেউ খাইতে পারতেছে, রাঁধতে পারতেছে, আবার কেউ খাইতে পারতেছে না, রান্না করতে পারতেছে না, বিভিন্ন সমস্যার মধ্যে আছে। বাংলাদেশ এই মুহূর্তে মানে পানির নিচে আছে কিছু কিছু অঞ্চল। তো সেই অবস্থার দিক থেকে দিয়ে মনে করেন আমাদের এই অঞ্চলটা একটু হইলেও ভালো আছে। যদিও বা সারা রাত বৃষ্টি টিপ টিপ বৃষ্টি পড়তেই আছে, আবার দশ মিনিট টিপ টিপ করে নামে, আবার এক ঘন্টা অঝরে বৃষ্টি পড়ে, মানে টিনের চাল মনে হয় ফুটে হয়ে যেতেছে, এত বৃষ্টি সারা দিন সারা রাত এখনও বৃষ্টি পড়তেছে। হয়তো সাউন্ড পাইতেছেন, কিন্তু কিছু করার নাই, ঘরবন্দি। আজ প্রায় দুই দিন হয়ে গেছে ঘরবন্দি, ঘর থেকে বেরোইতে পারি না, এতটাই বৃষ্টি। পোলাপান মানে অসুস্থ হয়ে গেছে ঘরে থাকতে থাকতে। একটু তো হাঁটাচলা করতে হবে, গ্রামের ছেলে মেয়ে তো একটু হাঁটাচলা না করলে অসুস্থ হয়ে যায়, কারণ ওকে দৌড়ঝাঁপের অভ্যাস, তো সেই দৌড়ঝাঁপটা করতে পারতেছে না, ওরা খুব অসুস্থ হয়ে গেছে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের কষ্টটা আসলে কাউরে বোঝাবার মতো না, কাউরে বোঝাইতে পারবো না। ঘরবন্দি অবস্থা খুবই কষ্টে কাটতেছে, সবাই দোয়া করেন আমাদের জন্য, আমরা অনেক কষ্টে আছি। যেমন বৃষ্টি তেমন চার সাইডে পানি, মশা, মশা এতটাই বাড়ছে যা মানে বইলে বোঝানো যাবে না। আর কালকে সন্ধ্যার সময় কিছু মাছ কিনা হয়েছিল, সে মাছগুলা অর্ধেক কাটা পর আমি ফালাই দিছি, কুটতেই পারি নাই মশার কামড়ে। এই দুঃখ মানে কার সাথে শেয়ার করব, কারোর সাথে শেয়ার করার কায়দা নাই, কারণ আশেপাশে সবাই তো এই অবস্থায় আছে, আমার মতো সবাই কষ্টে আছে, কারো দুঃখ কারো কাছে বলার মতো কোনো ব্যবস্থা নেই। তারপরও কি করা, রান্না বাড়া খাওয়া দাওয়া তো করতে হবে। ছোট ছোট বাচ্চাগুলা, ওকে তো আর না খায় রাখা যাবে না, শোক পালন করা যাবে না যে আমরা কষ্টে আছি বা আমাকে দেশ কষ্টে আছে, কারো কাছেই বলার মতো নেই। বাচ্চাকে রান্না করে খাওয়ানোর জন্য অনেক সকালে সকালেই উঠা পড়ছি, যদিও বা সারা রাত বৃষ্টি পড়ছে ঘুমাইতে পারি নাই, বাচ্চারাও ঘুমায় নাই, ঘর ভরে খালি ঘুরে, অত শব্দে ঘুম আসে। বৃষ্টি নামলে আমরা সব দিন হচ্ছে গিয়ে বেশি বেশি ঘুমাই, কিন্তু এখন আর সেই বেশি বেশি ঘুমটা চোখে নেই। ভয় লাগে কোন সময় ডুববে ঘরের মধ্যে পানি ঢুকা যায়, কারণ ঘরের চার সাইড দিয়েই পানি, রাস্তার মানে দুই কোণা দিয়ে পানি, রাস্তাটা মাঝখানে মানে জায়গা আছে। তো ভিডিওতে অবশ্য দেখাইতে পারলাম না, ঘরের বাইরে যাইতে পারতেছি না। তো পরবর্তী অন্য কোনো ভিডিওতে আমি দেখাবানে আমাদের পানির অবস্থাটা কি।
পানি হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, যাই হোক, আমার বাবা হচ্ছে গিয়া প্রতিদিন সকালবেলা নয়তো বিকালবেলা গরু ছাগলের জন্য ঘাস কাইটা আনে নৌকা দেয়া। তো বাবা কালকে পানি মাইপে রেখে আইছে যে কতটুকু বাড়ে। খাড়া পথে এক হাত আরো চার আঙ্গুল পানি বাড়ছে, মানে মাইপে রেখে আইছিল। তো এক হাত পানি খাড়া পথে বাড়া মানে অনেক কিছু আমাদের এই মানে নিচু এলাকার জন্য। মানে অনেক ভয় লাগতেছে, ভয়তে মানে কি বলবো বলার কিছু নাই। সবাই দেখলাম যে যাগে ধান ভাঙানো ছিল না, ধান টান ভাঙায় মানে চাল ডাল সবকিছু সংরক্ষণ করতেছে। যাদের আছে তারা সংরক্ষণ করতেছে, আর যাকে নাই তাকে কি হবে একমাত্র আল্লাহ মওলা জানে। তাছাড়া মানে বলতে পারবো না একে যে কি হবে। আল্লাহ যেহেতু দুনিয়ায় পাঠাইছে অবশ্যই রিজিক দিয়ে পাঠাইছে, এতটা ভয় করি না। আল্লাহ আপনি সবাই হেফাজত করেন, আর আপনারা সবাই দোয়া করেন আমাদের এলাকার জন্য। আমাদের এলাকা না, পুরো একটা বাংলাদেশি অবস্থা খারাপ, তো সবার জন্য সবাই আমরা সবার জায়গা থেকে দোয়া করব। শান্তির ঘুম আর শান্তি এই জিনিসটা হারিয়ে যাইতেছে আস্তে আস্তে। মানুষের ঘরেও কোনো জিনিস রাখা যাইতেছে না, মানে দরজাটা একটু যদি কারো খোলা থাকে তার ঘরে চোর ঢুকতেছে, কারো সোনা গয়না নিতেছে শুনতেছি, কারো ধান চাইল, আবার কারো পাট পেঁয়াজ, যার ঘরে যা আছে মানে কেমন জানি লুট হয়ে যাইতেছে। খেতে ধান পাকতেছে, সেই ধানগুলা একজনের ধান আর একজনে কাইটে নিয়ে যাইতেছে এক এক অঞ্চলের বড় বড় ট্রলার দিয়ে এসে এসে জানি না এগুলা কি হইতেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমার পাশের বাড়িতে আমার ছেলের বন্ধুর বাবা পাট নেড়ে রাখছে বাঁশে, আমাদের দেশে বাঁশ দিয়ে মানে পাট নাড়ে বাঁশের উপরে ঝুলাই ঝুলাইয়া। তো পাট বেশি শুকায়ও নাই, ভিজা ভিজা পাট। সেই পাটগুলা সকালবেলা একটা মেয়ে প্রাইভেটে যাইতেছে ছয়টা বাজে, সেই মেয়েটা দেখে ভিজা পাট নসিবন একটা গাড়ি আছে এই এলাকায়, সেই গাড়ি ভরতেছে। সেই মেয়েটা কইছে আপনারা কারা, এই জায়গা পাট তো আমার দাদা নাড়ছে, আপনারা কারা? বলতে না বলতে সেই পাটগুলা নিয়ে নসিবন চালাইয়ে চলে গেছে। তারপরে পাঁচ থেকে ছয় মণ পাট হবে। এরকম হইতেছে প্রত্যেকটা জায়গায় এরকম দুর্ঘটনার খবর পাইতেছি। আমার ভাইয়ের হচ্ছে গিয়ে ভাবি, ভাবির হচ্ছে ছোট ভাই, মানে আমার ভাইয়ের শালা হয়, সেই ভাইয়াটার একটা ছেলে আছে, সেই ছেলেটারে ধরে নিয়ে গেছে। তো সারাদিন খোঁজাখুঁজি কোথাও পায় নাই, সব আত্মীয় স্বজনের বাড়িতে ফোন দিয়ে দিছে যে আমাদের বাচ্চা এরকম পাওয়া যাইতেছে না, তোমরা একটু বেরোও খোঁজ নাও। মানে পানি টানিতে পড়লো নি, মানে পানি টানি খুঁজছে কোথাও পায় না। তো সন্দেহ যে রাস্তায় গেছিল, রাস্তার থেকে কেউ ধরে নিয়ে গেছে। এটা হলো গিয়ে মাগের একটা সন্দেহ। তাদের বাড়ির আশেপাশে আবার অতটা পানি নেই, আর পানিতে নাকি বাচ্চা যায় না, ভয় পায় পানি দেখলে।
তো সেই ছেলে হচ্ছে গিয়ে আমাদের শহর মুকসুদপুর শহরে যেয়ে পাওয়া গেছে, মানে আত্মীয় স্বজনের মাধ্যমে খুঁজে পাওয়া গেছে। একজনে ধরে নিয়ে যাইতে লইছে, ধরে নিয়ে বলতে মানে কোলে অটো গাড়িতে ঘুমানো, তার কোলের মধ্যে। তো ওই বাচ্চাটারে দেখে চিনে ফেলছে, চিনে বলে এই বাচ্চা কার? কয় আমার। সেই মহিলা বলছে আমার। তারপরে হচ্ছে গিয়ে ওই মহিলার ওইখানে এই মায়ের ধরছে যে এই বাচ্চা তো আমার বাইক নেই, তুই তোর কইলি কে? কই এই পিটান ধরছে। বেটি সেই বাচ্চা গাড়ির মধ্যে হালাই থুয়ে দৌড়ে চলে গেছে। তারপর বেটিরে ধইরা, তো এখন তো আর কোনো থানা পুলিশ হইতেছে না, এই জন্যই বেশি সমস্যা। তো ধরে এক নাগারে পিটাইছে, পিটানোর পর সেই মহিলার স্বামী, ছেলে, আত্মীয় স্বজন এসে সেই মহিলারে ছুড়াই নিয়ে গেছে। কি যে শুরু হয়েছে দেশের মধ্যে আল্লাহ ছাড়া কেউ জানে না। এই সমস্যার কারণে আরো বাচ্চাকে ঘর থেকে বেরোইতে দেয়া হইতেছে না। আমার মা বাবা তো মানে সারাক্ষণ গেটে তালা লাগাই রাখে, বেরোন যাবি না। তো আমাকে গোসল টোসল সব কিছুই বাড়ির মধ্যে হইতেছে, মানে ঘরের ভিতরে বেরোনোর কোনো সিস্টেমই নাই। মানে একদম রাস্তার সাথে বাড়ি তো রিস্কটা একটু বেশি, এই জন্য মানে বাচ্চাকেও বেরোইতে দেই না, নিজেরাও বেরোই না। দুইটা তালা লাগানো মেন গেটে এবং ঘরের দরজায় দুইটা তালা লাগাই রাখি, কোয়া যায় না কোন সময় কার কোন সমস্যা। দেখা গেল ঘরে ঢুকা পড়ছে, ঘরে ঢুকা পড়ে যা আছে দে, না থাকলে একটা জীবনের একটা হুমকি, জীবন নাশের হুমকি দিব। এই জন্য মানে নিজেরা অনেকটা সেফে আছি, সেফে থাকতে চেষ্টা করতেছি। উপরে আল্লাহর ইচ্ছা, বাকিটা কি হবি জানি না, কতক্ষণ এইভাবে থাকতে পারবো। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রান্না বাড়া শেষ করে ফেলছি। সাদা পোলাও রান্না করছি আর কোয়েল পাখি রান্না, চারটা কোয়েল পাখি মানে ভাজি করে রান্না করছি, মানে রোস্টের মতোই রান্না করছি। আর হচ্ছে গিয়ে এক পিস মুরগির মাংস রান্না করছিলাম। তো পাখির মাংস হচ্ছে গিয়ে আমার মা খায় না, তার জন্য এক পিস মুরগির মাংস রান্না করছি আর পোলাও। তো এর ভিতরে রান্না করে গোসল টোসল করে আসছি। গোসল টোসল করে হচ্ছে গিয়ে বাচ্চাকে ডাকছি, তো ছেলেরে খাইতে দিছি আর মেয়ে ঘুম থেকে ওঠে নাই। রান্না বাড়া গোসল সব কাম কাজ সারা হয়ে গেছে। এখন বাজে মাত্র আটটা। তাহলে কত সকালবেলা উঠছি যে এত তাড়াতাড়ি কাজগুলো সারতে পারলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।